জয়ন্ত সিংয়ের হালচাল দেখলে মনে হবে যেন কোনো জনপ্রতিনিধি। পুলিশ ধরলেও কিছু যায় আসে না তার। বারবার জেলে যাওয়ায় জেল তার কাছে জলভাত। মাথার উপর দাদারা থাকলে এমন আত্মবিশ্বাস তো হবেই।
কথাই আছে, পুলিশে ছুলে 18 ঘা। কিন্তু জয়ন্ত সিংকে দেখুন, পুলিশ গ্রেপ্তার করার পর এতটুকু কমেনি তার ঔদ্ধত্য। ভালো করে লক্ষ্য করে দেখুন জয়ন্ত সিং এর চোখ মুখের ভাষা। গত বুধবার যখন তাকে আদালতে পেশ করা হচ্ছে তখনও অন্যান্য অভিযুক্তদের মতো এতটুকুও ভেঙে পড়তে দেখা যায়নি। শরীরী ভাষা ছিল don't care গোছের। বৃহস্পতিবারও একই মেজাজে ধরা দেয় জয়ন্ত সিং। দক্ষিণেশ্বর থানায় নিয়ে যাওয়ার সময় তাকে দেখে এতটুকুও বোঝার উপায় নেই সে পুলিশে হেফাজতে, বরং দেখে মনে হচ্ছে তার যেন অতিথি আপ্যায়ন চলছে। পুলিশ নয়, সে নিজেই পুলিশের হাত ধরে গটগট করে ঢুকলো থানার ভিতরে।
তোমাকে ছাড়ানোর জন্য সৌগত রায়ের কাছে হুমকি ফোন গেছে, গুলি করে খুনের হুমকি দিয়ে, কিছু বলবে? এটা কি কোথাও গিয়ে মনে হয় ষড়যন্ত্র? একের পর এক ভিডিও প্রকাশ্যে আসছে তোমাকে নিয়ে, যখন তুমি ছিলে তখন কিছু হয়নি।
বুঝুন একবার, যাকে নানান অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে সেই কিনা রয়েছে আপন মেজাজে। এর থেকে একটা কথা পরিষ্কার, জয়ন্ত সিং এর মাথার উপর রয়েছে শক্তিশালী কোনো হাত। যদিও শাসক দলের নেতারা জয়ন্ত সিংকে ঘর থেকে ঝেড়ে ফেলতে পারলেই বাঁচেন আর কি, কেউ যেন তাকে চেনেনি না। যদিও জয়ন্ত সিং এর হাবভাব দেখে বোঝা যায় তাতে তার কিছু যায় আসে না। শুক্রবার তালতলা স্পোর্টিং ক্লাবে জয়ন্ত সিংকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ হয়। সেখানে সাংবাদিককে ধাক্কা দিয়ে পুলিশের গাড়িতে উঠে যায় জয়ন্ত সিং।
কি বলবে?
দেখো, ধাক্কা দিয়ে এখানে যারা জার্নালিস্ট ছিলেন তাদের ধাক্কা দিয়ে
কি বলবে জয়ন্ত?
জয়ন্ত, মিডিয়াকে ধাক্কা দিচ্ছ, মিডিয়ার গায়ে ধাক্কা দিচ্ছ।
এত উদ্ধত কেন?
মদন
আপনি এত অ্যারোগেন্ট কেন?
যোগ আছে,
আপনি এত অ্যারোগেন্ট কেন?
মদন মিত্রের সাথে
জয়ন্ত, মদন মিত্রকে চেনেন? ছবিতে দেখা যাচ্ছে।
আর ক্যামেরাটা ঢুকাতে
জয়ন্ত
চ্যাংদোলা করে মারধর করেছিলেন
ভাইজি,
চ্যাংদোলা করে মারধর করেছিলেন কেন?
চ্যাংদোলা করে মারধর করেছিলেন কেন জয়ন্ত?
কেন করেছিলেন? আপনারা তো পুলিশকে দিয়ে দেবেন, আপনারা পুলিশের হাতে তোলেননি কেন?
জয়ন্ত মারধর কেন করেছিলেন?
কেন
পুলিশের হাতে তোলেননি কেন?
মদন মিত্রের সাথে দেখা
পুলিশের হাতে তোলেননি কেন?
তো আপনার দল বল ছিল জয়ন্ত?
নিজেরা নিজেরা কেন?
জয়ন্ত, আপনার দল বল ছিল, আপনার দল বল ছিল।
এরপরে তাকে মদন মিত্রকে চেনেন কিনা তা নিয়ে প্রশ্ন ছুড়ে দেয় সাংবাদিকরা। তা শুনে জয়ন্ত সিং বলেন, নেতাদের সঙ্গে সবার ছবি থাকে, এখানেই শেষ নয়, ভাইরাল ভিডিওতে তাকে দেখা গেছে কিনা সেই প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকদের উদ্দেশ্যে।
তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, জয়ন্ত সিং এর এই ঔদ্ধত্যের পিছনে রয়েছে কোনো বড় নেতার হাত। এই প্রসঙ্গে বিস্ফোরক অভিযোগ করেছেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবাশিস মহাপাত্র। জয়ন্ত সিং নাকি দলের নেতাদের গলার লকেট, এভাবেই কটাক্ষ ছুড়ে দিয়েছেন তিনি।
আমার নেতা যদি বলে ও মালার লকেট, তাহলে আমরা কি আমরা তো ঘুনসিতে চলে গেলাম। প্রশাসনে কেউ না কেউ মদত না দিলে একজনের বাড়বাড়ন্ত হয় না।
দেবাশিস বাবুর এই মন্তব্য থেকেই পরিষ্কার, জয়ন্ত সিং এর পিছনে একজন নয়, একাধিক বড় মাথার ছায়া রয়েছে, যাদের বলে বলিয়ান হয়ে গলির মস্তান থেকে এলাকার দাদা হয়ে ওঠা জয়ন্ত সিং এর। বারাকপুর থেকে সুব্রত পালের রিপোর্ট, r plus news.
একজন সামান্য দুধ ব্যবসায়ী থেকে কিভাবে একজন শাসকের ঘরের ছেলেতে পরিণত হয়েছিলেন এই জয়ন্ত সিং। এবং এই জয়ন্ত সিং কিন্তু দিনে রাতে তিনি নানান ধরনের এই রকম অত্যাচার অবিচারমূলক কাজকর্ম তিনি করে বেড়াতেন এবং তালতলা ক্লাব হয়ে উঠেছিল তার আদালত, যেখানে নির্বিচারে প্রতি মুহূর্তে নানান ঘটনা তিনি ঘটিয়েছেন, নানান অত্যাচার, নিপীড়ন, তোলাবাজি, নানান ঘটনা ঘটেছে এই ক্লাবকে কেন্দ্র করে, যার মাধ্যমে হয়ে উঠেছেন জয়ন্ত সিং একজন, তিনি একদম আড়িয়াদহের ত্রাসে পরিণত হয়েছেন। সেই তালতলা ক্লাবকে কিন্তু আজকে সিল করা হলো এবং সেখানে হলো ঘটনার পুনর্নির্মাণ। জয়ন্ত সিংহকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা দেখলাম যে কীরকমভাবে নির্বিকারভাবে কিন্তু তিনি রয়েছেন এবং এই যে সাংবাদিকরা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন তার জবাবে একেবারে নির্বিকারভাবে রয়েছেন। তার মাথার উপর যে একজন শাসক দলের কারো হাত রয়েছে বা শাসক দলে বহু মানুষের হাত রয়েছে সেটা কিন্তু তার কনফিডেন্স দেখলেই বোঝা যায়। সুতরাং এই তালতলা ক্লাবটাই কিন্তু হয়ে উঠেছিল জয়ন্তর কুকীর্তির আখড়া। দীর্ঘদিন তিনি এবং তার সঙ্গীরা এইখানে নানান ঘটনা ঘটিয়েছেন, নানান রকম অত্যাচার নিপীড়ন ঘটিয়েছেন এবং নিজেদের হাতে আইনকে তুলে নিয়েছেন বলা ভালো। সুতরাং এই জয়ন্ত সিংহকে নিয়ে কিন্তু ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে এবং এইখানে এই তালতলা ক্লাবকে কিন্তু সিল করা হয়েছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত। সুব্রত, এই যে তালতলা ক্লাবকে কিন্তু একটা আখড়া তৈরি করা হয়েছিল বা আদালত তৈরি করা হয়েছিল যেখানে যাবতীয় কাজকর্ম তিনি করতেন, তো সেই জায়গা আজ সিল করা হলো এবং ঘটনার পুনর্নির্মাণ করা হলো। একটু বলো বিষয়টি আমাদের সামনে।
একেবারে দেখো মৌসুমী, অবশেষে তালতলা স্পোর্টিং ক্লাবে সিল করলো বারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন। আমরা সকলেই জানি যে এই তালতলা স্পোর্টিং ক্লাবই ছিল একেবারে জয়ন্ত সিং এর আদালত এবং এই জয়ন্ত সিং এখানে আদালত বসাতো এবং যারা অপরাধীকে মনে করতো, জয়ন্ত সিং যাদের অপরাধী মনে করতো তাদেরকে এখানে নিয়ে এসে বিচার করতো, এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছে এলাকার মানুষের পক্ষ থেকে। এবং শুধু তাই নয়, এই জয়ন্ত সিংয়ের পেছনে যেমন রাজনৈতিক বড় মাপের কোনো কারোর হাত ছিল, ঠিক সেরকমই প্রশাসনিক তাদের মাথার উপরে হাত ছিল বলেও কিন্তু এলাকার মানুষের এক অংশ অভিযোগ করছেন। এবং এই প্রশাসন এবং রাজনৈতিক নেতাদের হাত থাকার কারণেই কিন্তু একেবারে জয়ন্ত সিং অর্থাৎ জয়ন্ত সিং থেকে জয়ন্ত সিং এ পরিণত হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ এলাকার মানুষের। পাশাপাশি তারা প্রথমে কিছুটা ভীত সন্ত্রস্ত ছিল, কারণ এর আগে সে পাঁচ পাঁচবার গ্রেপ্তার হলেও প্রতিবার সে কিন্তু মুক্ত হয়ে গিয়েছিল এবং তারপর এলাকায় এসে একইভাবে নিজের রাজ কিন্তু চালিয়ে গিয়েছিল। সেই কারণে জয়ন্ত সিং গ্রেপ্তার হওয়ার পরও কিছুটা হলেও এলাকার মানুষ আতঙ্কে ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবার যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে কিছুটা হলেও স্বস্তি ফিরে আসছে। যে তালতলা স্পোর্টিং ক্লাব যাকে কেন্দ্র করে এত কিছু, যেখানকার ভিডিওতে তোলপাড় হয়ে উঠেছে গোটা রাজ্য, সেই তালতলা স্পোর্টিং ক্লাব অবশেষে সিল করলো কিন্তু বারাকপুরের পুলিশ প্রশাসন। বারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া যেদিন সাংবাদিক বৈঠক করেছিলেন সেদিন কিন্তু আপনার প্রশ্ন করেছিলাম যে এই তালতলা স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। তখন অলোক রাজোরিয়া জানিয়েছিলেন যে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, সেখানে যারা কর্মকর্তা আছে তাদেরকেও জেরা করা হবে, যদি জেরা সেরকম কোনো কিছু মনে হয় তাহলে কিন্তু এই ক্লাবের বিরুদ্ধেও কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবং আজকে দেখা গেল, আজকে সকালবেলা বেলগড়িয়া থানা থেকে জয়ন্ত সিং এবং প্রসেনজিৎ দাস ওরফে লালটুকে নিয়ে আসা হয় এবং দুজনকে নিয়ে এসে এখানে সেখানে পুরো ঘটনাটার পুনর্নির্মাণ করা হয়। কারণ এখানে দুটো ভিডিও ভাইরাল হয়েছিল, একটি ভিডিওতে দেখা গিয়েছিল একজনকে ঝুলন্ত করে তার উপরে উইকেট দিয়ে একেবারে তালিবানি কায়দায় তার উপরে অত্যাচার করা হচ্ছে। সেই ঘটনায় কিন্তু নাম জড়িয়েছিল জয়ন্ত সিং এবং জয়ন্ত সিং সহ ছজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে নিজেদের হেফাজতে রেখেছে। তাদেরকে নিয়ে এসে আজকে কিন্তু পুলিশ সেখানে পুনর্নির্মাণ করেন। অপর একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা গিয়েছিল প্রসেনজিৎ দাস ওরফে লালটু একটি কিশোরের ওপর তার নিম্নাঙ্গে সাঁড়াশি দিয়ে অত্যাচার করছে, তাকেও কিন্তু আজকে এই তালতলা স্পোর্টিং ক্লাবে নিয়ে আসা হয় এবং সেখানে পুনর্নির্মাণ করা হয়। এবং সেখানেই কিন্তু তারপরে পুনর্নির্মাণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর তদন্তকারী আধিকারিকরা যখন জয়ন্ত সিং এবং প্রসেনজিৎ দাস এবং তাদের সাথে থাকা প্রত্যেককে নিয়ে বেরিয়ে যান, তারপর কিন্তু তালতলা স্পোর্টিং ক্লাব সিল করে দেয় বারাকপুরের পুলিশ কমিশনার। এবং এই যে ক্লাবটি এতদিন বাদে সিল হলো, যেখানে একেবারে কুকর্মের আখড়া হয়ে উঠেছিল, এই সিল করার পর কিন্তু এলাকার মানুষ কিছুটা হলেও কিন্তু স্বস্তি পাচ্ছে। কিন্তু একেবারে
এইখানেই জানতে চাইবো সুব্রত, এই যে ধরো এই দীর্ঘদিন ধরে এই ধরনের এক একটা ঘটনা, এক একটা ভিডিও যখন সামনে আসছে, তখন সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা কিরকম, তারা কি মনে করছেন, তাদের এই ত্রাস কিছুটা হলেও কি কমলো?
একেবারেই দেখো মৌসুমী, তোমাকে প্রথমেই বলেছি যে আমরা প্রথম যেদিন একেবারে ঘটনা ঘটে, অর্থাৎ মা এবং ছেলেকে মারধরের ঘটনা, সেই ঘটনার খবর আমরা যখন করতে গেলাম, সেখানে স্থানীয় মানুষ যে আমাদের কাছে বক্তব্য রেখেছিল সেখানে বলেছিল এই জয়ন্ত সিং এর পেছনে এমন কোনো ব্যক্তির হাত রয়েছে যার নাম তারা প্রকাশ্যে বলতে পারবেন না, কারণ প্রকাশ্যে বললে তাদের উপর নানা বিপদ নেমে আসবে। তারপর জয়ন্ত সিং এর যখন ভিডিও প্রকাশ্যে এলো, যেটা নিয়ে গোটা রাজ্য তোলপাড় হলো, তারপরেও কিন্তু আড়িয়াদহের মানুষ প্রকাশ্যে মুখ খুলতে চাননি। তাদের বক্তব্য ছিল যে যদি কোনো কারণে জয়ন্ত সিং তো এর আগেও পাঁচ পাঁচবার ধরা পড়েছে, পাঁচবারই ছাড়া পেয়ে গেছে, এবারও যদি জয়ন্ত সিং ছাড়া পেয়ে যায়।
একদমই তাই। সুতরাং সাধারণ মানুষ কিছুটা হলেও কিন্তু তারা স্বস্তি পাচ্ছেন, যেহেতু জয়ন্ত সিংকে একেবারে বা জয়ন্ত সিংহকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে, খানিকটা হলেও তাদের মধ্যে স্বস্তি কিন্তু রয়েছে। পারিবারিক খাটালের ব্যবসা, সেসবকে পেছনে ফেলে ইমারত ও সিন্ডিকেট সাম্রাজ্য। এলাকার ত্রাস হয়ে ওঠা জয়ন্ত সিংহের উত্থানের পেছনে নানা মোড়। সিন্ডিকেট ব্যবসা থেকে প্রমোটিং সবেতেই সিদ্ধহস্ত এই ছেলে। আবার জয়ন্তর গ্যাংয়ের বিরুদ্ধে মুখ খোলার সাহস ছিল না কারো। এই জয়ন্তর বেড়ে ওঠার পেছনে রয়েছে রাজনৈতিক মদত, যা আজ দিনের আলোর মতো স্পষ্ট। খাটাল ব্যবসায়ীর ছেলে, ছোট থেকেই মস্তান গোছের একটা ছেলে। সেই ছেলেই পরে হয়ে ওঠে এলাকার ত্রাস। বর্তমানে নাকি কোটি টাকার মালিক, রয়েছে প্রাসাদোপম বাড়ি, বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি কিছুই কম নেই এই দুষ্কৃতীর। রয়েছে একটা গ্যাং, যে গ্যাংয়ের কুকীর্তি কারো অজানা নয়। আর অনেকে বলেছেন 10 নম্বর ওয়ার্ডে অলিখিত কাউন্সিলর হয়ে উঠেছিল জয়ন্ত সিং। না হলে কি আর জায়গা দখল করে পুকুর বুজিয়ে প্ল্যান ছাড়া বাড়ি তৈরি করতে পারে কেউ? যদিও বাড়ি তৈরি নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবাশিস মহাপাত্র। তার দাবি, কামারহাটি পুরসভার চেয়ারম্যান সবই জানতেন। যদিও চেয়ারম্যান গোপাল সাহার দাবি তিনি কিছুই জানতেন না।
মিটিংয়ে ঢুকে পড়েছিল, আমি বার করে দিয়েছিলাম। মদনদাকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছিলাম, we will dictate the party, we are they.
এই জয়ন্ত সিংকে।
এবং এগুলো হয়েছে বলে তো আমি ঘরের ভেতরে বসে আছি। কনস্ট্রাকশন নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ অনেক কথা বলতে হবে। এটা দেখার দায় কার? আমি বলছি না এখানে, আমি তো চেয়ারম্যানকে জানিয়েছি, এরকম ঘটনা জানানো আছে আমার, এরকম ঘটনা যে আমার জানানো নেই, আমার অফিসিয়ালি জানানো, আমাদের কাউন্সিলর নেই, কাউন্সিলর মারা গেছে, তো দেখার দায়িত্ব কার? এটা সাধারণ প্রশ্ন। প্রশাসনে কেউ না কেউ মদত না দিলে একজনের বাড়বাড়ন্ত হয় না।
দেখুন, আপনাদের খবরের মাধ্যমেই আমরা জানতে পারি প্রাসাদ প্রমাণ বাড়ি ইত্যাদি ইত্যাদি বাজে ঘটনা। একটা জিনিস আপনি জেনে রাখবেন যে একটা পৌরাঞ্চলে কখন কোথায় কোন বাড়ি হচ্ছে সেটা সঠিক কি বেঠিক পৌরসভার বসে জানা যায় না। যেটা বাড়িটা হয়েছে সেই বাড়িটার আমাদের কাছে তথ্য নেই, আমরা কোনো প্ল্যান দিইনি বা আমাদের থেকে কোনো অনুমোদন করানো প্রশ্নই না, প্ল্যান না হলে অনুমোদন কী করে হবে? এই অবস্থা আমি জানি এবং সেই ব্যবস্থা আমরা নিচ্ছি প্ল্যান ছাড়া, এবং সেগুলো আমরা এফআইআর করেছি সব, এটা জেনে রাখুন আপনারা।
আপনি স্থানীয় কাউন্সিলরের সাথে কথা বলেছেন? ওই বাড়ি যে কাউন্সিলর?
প্রথম কথা হচ্ছে যে কাউন্সিলর, সেই কাউন্সিলর মারা গেছেন, এক বছরের বেশি, 10 নম্বর ওয়ার্ডের স্বপন মণ্ডল মারা গেছেন।
আচ্ছা।
তো আমাদের কাছে পৌরসভায় কেউ যদি একটা তথ্য না দেয়, কোনো ইনফরমেশন না দেয়, আমরা কিন্তু এইভাবে করতে পারি না বা পারার সুযোগ নেই। যখন কেউ বলতে পারে যে আপনাকে ইনফরমেশন দিলে আপনি কোনো কিছুই ব্যবস্থা নিলেন না, সেটা মনে হয় কেউ বলতে পারবে।
জয়ন্ত সিংহের উত্থান হয় তালতলা স্পোর্টিং ক্লাবের হাত ধরে। বাবার খাটাল ব্যবসা, দুধের ব্যবসা দিয়ে কাজ শুরু হলেও এলাকায় নিজের দাপট দেখাতে তালতলা ক্লাবকে ধীরে ধীরে দখল করে জয়ন্ত সিং। তৈরি করে Jayant Gang, যে গ্যাং তালিবানি শাসন চালাতো। আর জয়ন্তর আদালত হয়ে উঠেছিল এই তালতলা ক্লাব। এই ক্লাবের হাত ধরেই এলাকায় বিভিন্ন ক্লাবে শাসন চালাতো জয়ন্ত। সিন্ডিকেট ব্যবসাতেও নাম জড়িয়েছে জয়ন্ত সিংহের। 10 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর প্রয়াত হওয়ার সুযোগ নিয়েছিল জয়ন্ত। 10 নম্বর ওয়ার্ডে অলিখিত কাউন্সিলর হয়ে উঠেছিল জয়ন্ত। পাঁচ পাঁচবার নানা অভিযোগে জেল খেটেছে জয়ন্ত। 2016 সালে জেল খাটে জয়ন্ত। এহেন জয়ন্তর উত্থানের পেছনে শাসক দলের নেতাদের হাত রয়েছে বলে দাবি বিরোধীদের।
মধ্যযুগীয় বর্বরতা এই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকা মাফিয়ারা যে সংগঠিত করেছে তা সত্যিকারের লজ্জাজনক এবং ধিক্কারযোগ্য বিষয়।
সামাজিক মাধ্যমে মদন মিত্র থেকে শুরু সৌগত রায়ের সঙ্গেও ছবি রয়েছে জয়ন্ত সিংহের। মদন মিত্রের ছেলে সস্ত্রীক শুভরূপ মিত্রকেও দেখা গেছে জয়ন্ত সিংহের একটি অনুষ্ঠানে, যে ছবি প্রমাণ করে তাদের সখ্যতার কথা। কামারহাটি পুরসভার চেয়ারম্যান যতই অস্বীকার করুন না কেন, তাকেও দেখা গেছে জয়ন্ত সিংহের সঙ্গে। অতএব জয়ন্ত সিংহ গ্রেফতারিতে বেশ অস্বস্তিতে শাসক শিবির। এখন দেখার জয়ন্ত কাটা কিভাবে উপড়াতে পারে ঘাসফুল শিবির। ব্যারাকপুর থেকে সুব্রত পালের রিপোর্ট, r plus news. বছর 35-এর যুবক অবশ্যই জয়ন্ত সিং এবং একজন মাতব্বর গোছের মানুষ। গ্রেফতারের পরও শরীরী ভাষায় এখন বেপরোয়া জয়ন্ত। থানা চত্বরে স্বমহিমায় দেখা গেল আড়িয়াদহকাণ্ডের মূল অভিযুক্তকে। গাড়ি থেকে নামানোর সময় পুলিশ তার হাত ধরল না, কিন্তু অবলীলায় সিভিক ভলেন্টিয়ারের হাত টেনে নিল জয়ন্ত। এই ছবি প্রকাশ্যে আসার পরই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
প্রথমত হচ্ছে ওকে মেডিকেল করাতে নিয়ে এলে আইন অনুযায়ী ওকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসা উচিত ছিল। কোমরে দড়ি তো ছেড়ে দিন, পুলিশ ওকে হাতও ধরছে না। কারণ পুলিশের এতটাই ভরসার জায়গা এদের ওপর যে এরা আর যাই হোক পালাতে পারে না। কিন্তু একটা সাধারণ মানুষকে যদি পুলিশ নিয়ে আসে তাহলে কি করবে? তার কোমরে দড়ি পরাবে, হাতে হ্যান্ডকাপ দেবে, তারপর তাকে ধরবে। এই যে নিয়ে যাওয়া, হ্যাঁ, এই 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 যদি সরকারের একটা আসামির প্রতি তার যদি ব্যবহার হয়, তাহলে আসামির বেপরোয়া অ্যাটিটিউড থাকবে। উত্তরপ্রদেশে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, দুজন মোটরসাইকেল আরোহী মেয়েটিকে উত্ত্যক্ত করে, সিসিটিভিতে সেই লোকগুলোর ছবি ধরা পড়ে। পরের সিনটা ছিল দুটো করে তিনটে করে পুলিশের কাঁধের ওপর ঝুলে, প্রায় ঝুলন্ত অবস্থায়, পা মাটিতে নেই, বাপ মা দেখলেও চিনতে পারবে না, হ্যাঁ, দিয়ে তারা হসপিটালে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে, পুলিশ যদি পুলিশ হয় তাহলে সবাই হাত কেন পাও ধরবে, কিন্তু মুশকিল হচ্ছে পুলিশের হাত পাততে পাততে হাতটা এতই নরম হয়ে গেছে, এতই দুর্বল হয়েছে যে সে হাত আর আসামিকে ধরার ক্ষমতা রাখে না। সরকারি নেতাদের কাছে, এই সমস্ত সমাজ বিরোধীদের কাছে সে হাত জোর করতেই ভালোবাসে। অভিযোগ যা হচ্ছে সেটা তো আর মিথ্যে অভিযোগ হচ্ছে না, তার পেছনে তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। আর মানুষ ভয় পাবে না কেন? মানুষ তো ভয় পাবেই। সৌগত রায় পাড়ায় আছে, এলাকায় আছে, বাইরে আছে, মদন মিত্র কামারহাটিতে ঘুরেছে, তো মানুষ ভয় পাবে না? একটা জয়ন্তকে ভেতরে পুরে কি হবে? বাকিগুলো তো জয়ন্তর যারা ক্রিয়েটার, মদন মিত্রকে গুলি করার দরকার কি? দুটো গুলির যা খরচা আছে সে খরচাও মদন মিত্রকে মেরে উঠবে না।
পরিষ্কার একটা জিনিস বোঝা যায় যে বাংলায় এরাই হচ্ছে শাসক, এরাই হচ্ছে শাসকের সঙ্গে সখ্যতা, এরাই নিয়ন্ত্রণ করে প্রশাসনকে। নাহলে প্রশাসন যদি সজাগ থাকতো, প্রশাসন যদি ঠিক থাকতো, প্রশাসনের কর্তাব্যক্তিরা যদি এদের প্রশ্রয় না দিত, তাহলে এত সাহস এদের হতো না। এদের কর্মকাণ্ড নিয়ে আমাদের বক্তব্য, এরা যে সারা রাজ্য জুড়ে যে কর্মকাণ্ড করেছে, এই একা জয়ন্ত সিং তো শুধু নয়, সারা বাংলা জুড়ে এরকম জয়ন্ত সিংরা, জেসিবিরা, হ্যাঁ, এরকম শাহজাহানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, পাড়ায় পাড়ায় আছে, এদের তৈরি করা হয়েছে। তো ফলে এরা তো এই ছবি দেখাবেই। এটাই তো এগিয়ে বাংলার মডেল, এটাই তো এগিয়ে বাংলার চিত্র। এরা এই যে তালিবানি শাসন এবং এই যে জয়ন্ত সিং এর যে দৌরাত্ম্য, এটা তো শুধুমাত্র একদিনে হয়নি, এটা তো প্রতিদিন তৈরি হয়েছে, এদেরকে তো তৈরি করা হয়েছে। ফলে এরা তো প্যারালাল প্রশাসন চালাতো, বিচার ব্যবস্থা চালাতো, খাপ পঞ্চায়েত করতো, শাস্তির ব্যবস্থা করতো। এখানে তো সংবিধান অনুযায়ী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের সরকার চলে বলে আমাদের মনে হয় না। এই ছবিগুলো প্রমাণ করছে এখানে অপরাধীদের সরকার চলে, অপরাধীরা মনে করে এটা তাদের সরকার।
ফলে সরকার চুপ করে বসে থাকে এইসব ঘটনার পরে। তা নাহলে মুখ্যমন্ত্রী বলেন যে পুরনো ভিডিও দেখে ভোটকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। পুরনো ভিডিও যদি হয় তাহলে সেই ভিডিওটা তো আপনার সময় হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, তখনও তো আপনি পুলিশ মন্ত্রী, তখনও তো আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে সেই ভিডিওটা এতদিন চাপা ছিল বলে সামনে আসেনি, আজকে সামনে এসেছে বলে আপনার রাগ হচ্ছে। আপনার পুলিশ কি করছিল?
এই জয়ন্ত সিংটা কি পশ্চিমবঙ্গে একটা? আজকে জয়ন্ত সিং এক্সপোজ হয়েছে। এরকম কত জয়ন্ত সিং, তেওয়ারি, পান্ডে, চৌরাশিয়া, ঠিক আছে, থেকে শুরু করে সব নানা জায়গায় বড় মৌরসি পাট্টা হয়ে বসেছে। এবং এগুলো শুধু হিন্দু নাম বলে গেলাম, বিহার ইউপি থেকে আসা, মুসলমান নামও আছে। এরা এখান থেকে এখানে ঢুকেই আঙুল ফুলে কলা গাছ হতে দিয়েছে পশ্চিমবাংলার যে রাজনৈতিক যে মহল, আজকে না, 10 বছর আগে না, 20 বছর আগে না, দশকের পর দশক ধরে ধরে, যেটা আজকেও কন্টিনিউ করছে। আজকে মদন মিত্র, সৌগত রায় সকলেই বলতে পারেন, কেউ তাকে চেনেন না। এই মুহূর্তে হাওড়া স্টেশনে কেউ একজন ট্রেন থেকে নামছে ছাপড়া থেকে, যে 20 বছর পরে জয়ন্ত সিং হয়ে যাবে, তাই না? এটা ভয়ঙ্কর একটা অবস্থা। মানে ইংরেজিতে একটা কথা আছে যে ইনভেশন, মানে একটা সম্পূর্ণভাবে একটা এলাকাকে দখল করার জন্য একখানা যুদ্ধ ঘোষণা করা। আমাদের পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে বিএসএফ রয়েছে, কিন্তু পশ্চিম সীমান্তে তো মিনিটে মিনিটে বাস আর ঘন্টায় ঘন্টায় ট্রেন রয়েছে, এবং রয়েছে বহিরাগতদের তোষণকামী পুরো রাজনৈতিক সমাজ, তৃণমূল থেকে সিপিএম সকলে, আর বিজেপি তো তাদের দেশওয়ালি পার্টি, আপনা পার্টি, দেশের তাদের এলাকার পার্টি। বাঙালি এক অদ্ভুত ফাঁকতালে পড়ে গেছে। বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে আমি গর্বিত যে বাংলা পক্ষ প্রথম সংগঠন যা থানায় গিয়ে জয়ন্ত সিং এর বিরুদ্ধে প্রকাশ্যে মিছিল করে থানা ঘেরাও করে সেখানে ডেপুটেশন জমা দেয়। এবং
আড়িয়াদহে মা ও ছেলেকে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল ঘনিষ্ঠ জয়ন্ত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। এই ভিডিও পোস্ট করার অভিযোগ ওঠে বিজেপি মুখপাত্র পৃথ্বীরাজ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। পৃথ্বীরাজের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়, পুলিশ এই নিয়ে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলে জানিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার এমনটাই নির্দেশ দেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিং। এবার এই ঘটনা নিয়ে মুখ খুললেন পৃথ্বীরাজ।
তৃণমূলের মদতে, তৃণমূলের সমর্থনে গড়ে তুলেছে সব কিছু। কারণ আমরা এতদিন জানতাম দক্ষিণেশ্বর মানে কালী মায়ের মন্দির, আর এখন দক্ষিণেশ্বর মানে হচ্ছে তালতলা ক্লাব, তালতলা ক্লাব মানে হচ্ছে জয়ন্ত সিং, জয়ন্ত সিং মানে হচ্ছে বাংলার গণতন্ত্র। তো যে সরকার মানুষের রায় হিসেবে, মানুষের রায়কে সামনে রেখে পেছনে জয়ন্ত সিংরা কাজ করেছে, তো তাদের এখন সরকার তাদের প্রশ্রয় দিয়েছে, তাদের প্রতিপত্তি তারা গড়ে তুলেছে। এখন জয়ন্ত সিং যেই আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন বা যে বাড়িটা হয়েছে, সেই বাড়িটায় তো কোনো প্ল্যানও স্যাংশন হয়নি, সেটা আমি বলছি না, এটা গোপালবাবু বলছেন। সেই বাড়িটা সম্বন্ধে তারা অবগত ছিলেন না, এটা গোপালবাবু বলছেন। তাহলে আমার কথা হচ্ছে একটাই, অবগত যদি তারা নাই থেকে থাকে, তারা তাহলে এতদিন ধরে কি ব্যবস্থা নিয়েছেন এই বাড়িটার ক্ষেত্রে, তারা কি ব্যবস্থা নিয়েছেন? তাদের কাছে তো যথেষ্ট খবর ছিল। আজকে সংবাদ মাধ্যম গিয়ে সেখানে পর্দা ফাঁস করেছে মানে এইটা নয় যে তাদের কাছে খবর ছিল না। আর তাদের কাছে যদি খবর না হয়ে থাকে তাহলে তাদের এটা ব্যর্থতা। তাহলে মুখ্যমন্ত্রীর কাছে বিধায়কের পদত্যাগ জানানো উচিত, গোপালবাবুদের পদত্যাগ করা উচিত। যদি আমি ধরে নিলাম বিধায়কের কাছে ফোন আসছে, বিধায়ক এ সম্বন্ধে অবগত ছিলেন না। এই যে ধরুন কালকে প্রেস কনফারেন্সে ওই আলাপন বন্দ্যোপাধ্যায় বললো যে 2016-র ক্রিমিনাল রেকর্ডে জয়ন্ত সিং এর নাম ছিল, তাহলে 2016 থেকে 2024 অব্দি কী করছিল? এত কটা থানায়, আড়িয়াদহ বলুন, দক্ষিণেশ্বর বলুন, বেলঘরিয়া থানা বলুন, এত কটা থানায় অভিযোগ দায়ের করা ছিল, এত কটা থানায় এফআইআর ছিল, পুলিশ গ্রেপ্তার করেননি কেন? পুলিশ নিষ্ক্রিয় ছিলেন কেন? পুলিশ
প্রশাসনের যেটা আগে করা দরকার ছিল সেটা এখন করছে, এটা আরও আগে হওয়া উচিত ছিল, তাহলে আর এই জয়ন্ত সিং এর উৎপত্তি হতো না। জয়ন্ত সিংহকে নিয়ে প্রতিক্রিয়া আড়িয়াদহবাসীর।
দেখুন, আপনি যেটা বললেন যে আড়িয়াদহ চিনতই হচ্ছে মায়ের মন্দির হিসেবে দক্ষিণেশ্বর আড়িয়াদহ, এভাবেই মানুষ চিনত। কিন্তু এখন যেভাবে পশ্চিমবঙ্গের বুকে, সমগ্র ভারতবর্ষের বুকে যেভাবে আড়িয়াদহের নাম উঠে আসছে, সেখানে আড়িয়াদহের বাসিন্দা হিসাবে সেটা আমাদের চূড়ান্ত লজ্জার বিষয়। দেখুন, প্রশাসনের হয়তো কোথাও, প্রশাসন ভালো কাজ করছে, কিন্তু প্রশাসনের হয়তো কোথাও গাফিলতি ছিল বা হয়তো নিয়ন্ত্রণ ঠিকমতো করতে পারেননি। কিন্তু এই বিষয়গুলো ছোট থেকেই যখন কঠোরভাবে দমন করতে হয়, সেই জায়গায় হয়তো প্রশাসনের কোথাও ফাঁক থেকে গেছে, যার জন্য আজকে যে ভাইরাল ভিডিও এসছে টোটাল সোশ্যাল মাধ্যমে সবাই দেখতে পাচ্ছেন, আপনারাও দেখতে পাচ্ছেন। কি বলবো আর, অপরাধী তার শাস্তি পাক। দেখুন, আপনি যেটা বললেন যে